ফেরাউন যখন বিয়ে করার জন্য সিদ্ধান্ত নেয় তখন সে মিশরের সবচেয়ে সুন্দরী ও রূপবতী নারীকে বিবাহ করার জন্য মনস্থির করে। আর সেই সময় মিশরের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন হযরত আসিয়া। ফেরাউন একদিন রিয়াদ বিন ওয়ালিদের কন্যা আসিয়াকে বিবাহ করার জন্য প্রস্তাব পাঠায়। রিয়াদ বিন ওয়ালিদ ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে বাদশাহ হয়েছেন এবং তিনি ইউসুফ আলাইহিস সালামের উপর ঈমানও এনেছিলেন। যখন তাদের কাছে ফেরাউনের তরফ থেকে এই বিয়ের প্রস্তাব আসে, এই ব্যাপারে তাদের কোনো মতামতই ছিল না, কারণ ফেরাউন প্রথম থেকেই একটা জুলুমকারী বাদশাহ এবং সেই সময় ফেরাউন ছিল মহাপ্রতাপশালী একজন বাদশাহ। মিশরের বাদশাহ হওয়ার পর থেকেই সে মানুষের উপর অন্যায় অত্যাচার ও জুলুম নির্যাতন শুরু করে। সে তার বাদশাহী শক্তিকে কাজে লাগিয়ে জোরপূর্বক হযরত আসিয়াকে বিয়ে করতে চায়। বিয়েতে রাজি না হলে সে হুমকি দিয়ে বলল, আসিয়া, তুমি যদি এই বিয়েতে রাজি না হও তাহলে আমি তোমার বাবাকে হত্যা করে ফেলব। অতঃপর কোনো উপায় না পেয়ে হযরত আসিয়া তার সাথে বিয়ে করার জন্য বাধ্য হয়। কিন্তু বিয়ের পর মহান আল্লাহ তাআলা হযরত আসিয়াকে ফেরাউনের কবল থেকে রক্ষা করলেন। ফেরাউন তার উপর কিছু করতে পারত না। বিয়ের পর ফেরাউন যখন হযরত আসিয়ার সঙ্গে প্রথম মিলিত হওয়ার জন্য ঘরে প্রবেশ করে তখন মহান আল্লাহ তাআলা তার অসীম কুদরতে ফেরাউনকে সারা রাতের জন্য ঘুম পাড়িয়ে দেন, যার কারণে সে আসিয়াকে কিছুই করতে পারেনি। এইভাবে মহান আল্লাহ তাআলা হযরত আসিয়াকে হেফাজত করেন। কিছু কিছু বর্ণনা এসেছে বিয়ের পর মহান আল্লাহ তাআলা ফেরাউনের পুরুষত্বকে শেষ করে দিয়েছিলেন এবং আসিয়াকে হেফাজত করেছিলেন। আবার কিছু কিছু বর্ণনা এসেছে ফেরাউনের এমন এক অসুখ হয়েছিল যে মিশরের তৎকালীন চিকিৎসকরা তাকে সারা জীবন সহবাস থেকে দূরে থাকতে বলেছিল। এর কারণ হিসেবে মনে করা হয় আসিয়া সেই বাদশার কন্যা ছিলেন যিনি ইউসুফ আলাইহিস সালামের দাওয়াতে সাড়া দিয়ে ইমানদার হয়েছিলেন। আর হযরত আসিয়া ছিলেন অত্যন্ত নেককার ও পরহেজগার নারী। এভাবে মহান আল্লাহ তাআলা ফেরাউনের নাপাক স্পর্শ থেকে আসিয়াকে হেফাজত করেন। একটি বর্ণনায় পাওয়া যায় ফেরাউনের একটি কন্যা সন্তান ছিল, কিন্তু ফেরাউন এই কন্যা সন্তানের জন্মদাতা ছিলেন না। সে এই কন্যাকে কারো কাছ থেকে নিয়ে এসে পালন করত। যেহেতু মহান আল্লাহ তাআলা আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করতেন, তাই তাদের কোনো সন্তান ছিল না। একদিন ফেরাউন রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করল। ফেরাউন ঘোষণা দিল, আজ থেকে সারা মিশরের কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, সমস্ত পাঠশালা বন্ধ করে দেওয়া হলো। ফেরাউন রাজকীয় ফরমান জারি করল যে মিশরের কোনো ব্যক্তি শিক্ষা নিতে পারবে না, দিতেও পারবে না। যদি কোনো ব্যক্তি এই হুকুম অমান্য করে তাহলে তাকে হত্যা করা হবে। আজ থেকে সারা মিশরের সমস্ত পাথরের মূর্তি ভেঙে দেওয়া হবে এবং ফেরাউনের মূর্তি বানিয়ে তাকে পূজা করতে হবে। এভাবে অল্প কয়েকদিনের মধ্যেই সবাই ফেরাউনের কথায় ভীত হয়ে লেখাপড়া সব বন্ধ করে দিল। অল্প কিছুদিনের ব্যবধানে শিক্ষার অভাবে মিশরের মানুষগুলো আল্লাহকে ভুলে ফেরাউনের মূর্তি পূজা শুরু করে। মানুষ সম্পূর্ণরূপে চতুষ্পদ জন্তুর মতো আচরণ শুরু করলো। এরপর ফেরাউন ব্যাপক অহংকারী হয়ে গেল। নিজেকে এত বড় মনে করতে লাগলো যে সে নিজেকে খোদা দাবি করে বসলো। দিনের পর দিন জনগণের উপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিতে লাগলো।
মানুষের উপর অত্যাচার নির্যাতন বাড়িয়ে দিল। সারা মিশরের উপর তার শাসনকার্য চালাতে লাগলো। সুদ, ঘুষ, জেনা ব্যভিচারের পরিমাণ বেড়ে যেতে লাগলো। এক কথায় ফেরাউন বনি ইসরায়েলদের অপমান ও অপদস্থ করতে লাগলো। শুধুমাত্র আসিয়া ব্যতীত অন্য কেউ ফেরাউনের অপমান অপদস্থ থেকে রেহাই পেত না, কারণ আসিয়া ছিল সে যুগের সবচেয়ে সুন্দরী, রূপবতী, গুণবতী ও ধার্মিক নারী। সুতরাং কিছু বছর পর ফেরাউন আসিয়াকে স্ত্রী হিসেবে গ্রহণ করে নিল। একদা আসিয়া তার কক্ষে বসেছিলেন আর ভাবতে লাগলেন, যেভাবে তার স্বামী ফেরাউন মানুষের উপর অন্যায় অত্যাচার শুরু করলো, নিজেকে খোদা দাবি করা শুরু করলো, তাতে নিজে তো খোদার গজবে পতিত হবেই এবং দেশের সমস্ত মানুষকেও সে ধ্বংস করে ছাড়বে। ঠিক ওই সময় ফেরাউন সেই কক্ষে প্রবেশ করলো এবং বলল, আসিয়া, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তখন আসিয়া বলল, প্রিয় স্বামী, আপনি নিশ্চয় জানেন যে এই পৃথিবী, চন্দ্র, সূর্য, আসমান, তারকারাজি সবকিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং মানুষ যতই ক্ষমতা লাভ করুক না কেন, সে কখনো একটি ছোট্ট পতঙ্গ সৃষ্টি করতে পারবে না। মানুষ মরণশীল, একদিন সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আপনি নিজেকে খোদা দাবি করা বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। এইসব কথা শুনে ফেরাউন খুবই রেগে গেল। সে আসিয়াকে ধমক দিয়ে বলল, আসিয়া, এই কথা যদি অন্য কেউ বলতো তাহলে আমি এতক্ষণে তাকে হত্যা করে ফেলতাম। সবাই যেমন আমাকে খোদা হিসেবে মেনে নিয়েছে, তুমিও আমাকে খোদা হিসেবে মেনে নাও, নয়তো তোমার অবস্থা তাদের মতোই হবে। এই কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল। এইদিকে আসিয়া খুবই চিন্তিত হয়ে পড়ল, কেননা তার কিছুই করার ছিল না। তার চোখ দিয়ে শুধু অশ্রু ঝরতে লাগলো। এভাবেই বহুদিন অতিবাহিত হয়ে গেল। বনি ইসরায়েলে একজন ব্যক্তি ছিল যাকে পবিত্র আল কোরআনে মুমিন আল ফেরাউন নামে অভিহিত করা হয়েছে। তিনি মুসা আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়ে মহান আল্লাহ তাআলার উপর ঈমান আনেন। শুধুমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার কারণেই ফেরাউন সেই ব্যক্তিটিকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করে। এটি দেখার পর হযরত আসিয়া আর চুপ থাকতে পারলেন না। তিনি দৃঢ়ভাবে এর প্রতিবাদ করেন। যখন ফেরাউন দেখল তার স্ত্রী তার বিরুদ্ধে কথা বলছে, তখন তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সে হযরত আসিয়াকে কঠিনভাবে শাস্তি দিতে শুরু করে। হযরত আসিয়ার দুই হাত এবং দুই পা এমনভাবে লোহার শিকলে আটকে দেয় যে তিনি নাড়াচাড়া করতে পারতেন না। তার বুকের উপর পাথর চাপিয়ে দেয় এবং তাকে গরম আগুনের উপর শুইয়ে দেয় আর তাকে সকল প্রকার খাবার এবং পানি দেওয়া বন্ধ করে দেয়। এমন যন্ত্রণাদায়ক জুলুমের শিকার হওয়ার পরও হযরত আসিয়া তার ঈমানের উপর অবিচল থাকেন। কোনো একটি বর্ণনা এসেছে, ফেরাউন হযরত আসিয়ার চামড়া পর্যন্ত খুলে নেয় এবং তার পেটে একটি পাথর ঢুকিয়ে দেয়, যার কারণে হযরত আসিয়া শহীদ হয়ে যান। আর এইভাবে হযরত আসিয়া অনেক কষ্টদায়ক জুলুমের শিকার হওয়ার পরও ঈমান হারা হননি এবং মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখেছিলেন। আর এই আমলের কারণে মহান আল্লাহ তাআলা হযরত আসিয়াকে একজন কাফের স্ত্রী হওয়া সত্ত্বেও জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন। হযরত আসিয়া বিবাহের পর থেকেই ফেরাউনের অত্যাচার এবং সীমালঙ্ঘনের বিরুদ্ধে পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন। যখন হযরত মুসা আলাইহিস সালাম নবুয়তপ্রাপ্ত হন এবং ফেরাউনের জাদুর খেলায় তাকে পরাজিত করেন, তখনই হযরত আসিয়া মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনেন।
ঈমান আনার ঘটনাটি তিনি বহুদিন ফেরাউনের কাছ থেকে গোপন রাখেন। কিন্তু ফেরাউন যখন নিজেকে খোদা বলে দাবি করে এবং লোকদের থেকে জোরপূর্বক সিজদা আদায় করতে থাকে, তখন আসিয়া সামনে এলেন এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। যখনই ফেরাউন জানতে পারে যে তার স্ত্রী আসিয়া নবী মুসার উপর ঈমান এনেছে, তখনই সে হযরত আসিয়ার উপর জুলুম করা শুরু করে। কিন্তু ফেরাউনের এই জুলুম হযরত আসিয়াকে তার ঈমান থেকে বিন্দুমাত্র সরাতে পারেনি। ফেরাউন বহুবার চেষ্টা করেছে যেভাবেই হোক হযরত আসিয়াকে ঈমান থেকে বের করে এনে পুনরায় সে কুফরি ও শিরকের দিকে নিয়ে যাওয়ার, কিন্তু আসিয়া ফেরাউনের সেই সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে দেন। তিনি শুধুমাত্র এক আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে থাকেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকেন। শুধু আসিয়াই নয়, যে কোনো ব্যক্তি যদি হযরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনত, ফেরাউন তার উপরে সীমাহীন অত্যাচার নির্যাতন শুরু করে দিত। প্রিয় দর্শক, এবার আমরা বলবো মহান আল্লাহ তাআলা কেন হযরত আসিয়াকে জান্নাতি নারীর মর্যাদা দিয়েছিলেন এবং তিনি কি এমন আমল করেছেন যার কারণে একজন কাফেরের স্ত্রী হওয়া সত্ত্বেও মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ফেরাউন একদিন তার নিজ কক্ষে ঘুমানো অবস্থায় ছিল। গভীর রাতে সে স্বপ্নে দেখল যে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটি বিশাল আগুনের গোলা এগিয়ে আসছে এবং মিশরের ঘরবাড়ি ও মানুষদেরকে জ্বালিয়ে দিচ্ছে, অথচ অন্য দেশ থেকে আসা অভিবাসী বনু ইসরায়েলদের কিছুই হচ্ছে না। ভীত ও আতঙ্কিত হয়ে ফেরাউন ঘুম থেকে জেগে উঠল। দেরি না করে সে পরের দিন দেশের বিভিন্ন প্রান্তে থাকা বড় বড় জ্যোতিষীদেরকে তার রাজদরবারে আমন্ত্রণ করল এবং তাদের সামনে স্বপ্নের বিস্তারিত বর্ণনা দিয়ে এর ব্যাখ্যা জানতে চাইল। একজন জ্যোতিষী বলে উঠল, জাহাপনা, আপনি কিছু মনে করবেন না, অতি শীঘ্রই আমরা আপনার মৃত্যু দেখতে পাচ্ছি। আপনি আর মিশরের বাদশা থাকতে পারবেন না, আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জ্যোতিষীগণ বলল যে অতি শীঘ্রই বনি ইসরায়েলের মধ্যে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যার হাতে মিশরীয়দের ধ্বংস নেমে আসবে। মিশর সম্রাট ফেরাউন তখন খুবই চিন্তিত হয়ে পড়ল। সে হুকুম দিল, বনি ইসরায়েলের যতগুলো পুত্র সন্তান হবে সবগুলোকে হত্যা করে ফেলো, আর কন্যা সন্তান হলে তাকে জীবিত বাঁচিয়ে রাখো। উদ্দেশ্য ছিল এভাবে হত্যা করতে থাকলে হয়তো একসময় বনি ইসরায়েল যুবক শূন্য হয়ে যাবে। এই দূরদর্শী ও কপট পরিকল্পনা নিয়ে ফেরাউনের সৈন্য সামন্ত প্রতিদিন অভিযানে বের হতো, যাতে বনি ইসরায়েল সম্প্রদায়ের কোনো ছেলে সন্তান জীবিত থাকতে না পারে। তারা সারা দেশে একদল ধাত্রী মহিলা ও ছুরিধারী জল্লাদ নিয়োগ করে। মহিলারা বাড়ি বাড়ি গিয়ে বনি ইসরায়েলের গর্ভবতী মহিলাদের তালিকা করত এবং প্রসবের দিন হাজির হয়ে দেখত ছেলে না মেয়ে। ছেলে হলে পুরুষ জল্লাদকে খবর দিত। সে এসে ছুরি দিয়ে মায়ের সামনে সন্তানকে জবেহ করে ফেলে রেখে চলে যেত। ফলে এই মিশনে বনি ইসরায়েলের হাজার হাজার বাচ্চার প্রাণ বিসর্জন হয়ে যায়। এভাবে বনি ইসরায়েলের ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। এভাবে যখন বনি ইসরায়েলের প্রায় ৮০,০০০ শিশু হত্যা করা হয়ে যায়। অতঃপর একদিন ফেরাউনের উজির হামান তাকে বলল, যদি এভাবে বাচ্চাদের হত্যা করা হয় তাহলে আপনার রাজ্য থেকে সমস্ত পুরুষ শেষ হয়ে যাবে, কেননা পুরাতন পুরুষেরা মৃত্যুবরণ করে দিন দিন কমে যাবে। ফলে ভবিষ্যতে আপনার রাজ্যের কাজ করানোর জন্য কোনো পুরুষ মানুষ পাবেন না, এমনকি আমাদের রাজমহলে কাজ করার জন্য কোনো চাকরও খুঁজে পাওয়া যাবে না।
উজিরের কথা শুনে ফেরাউন এই হুকুম জারি করল যে প্রতি এক বছর পর পর পুত্র সন্তান হত্যা করা হোক, অর্থাৎ এক বছর বাচ্চা হত্যা করলে পরের বছর করা যাবে না। আর এতেই বাদ পড়া বছরে নবী হারুন আলাইহিস সালামের জন্ম হয়। কিন্তু যেই বছর আবার পুত্র সন্তান শুরু হয় সেই বছরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের আম্মাজান গর্ভবতী হয়। আল্লাহ তাআলা তাকে এভাবে হেফাজত করলেন যে মুসা আলাইহিস সালামের আম্মাজান গর্ভবতী হলেও তার শরীরে সেটার কোনো নিদর্শন প্রকাশিত হয়নি। ফলে ফেরাউনের সৈন্যবাহিনীরা মুসা আলাইহিস সালামের আম্মাজানের গর্ভবতী হওয়ার বিষয়টি টেরই পায়নি। এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালামের জন্মের সময় এসে যায়। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম এই পৃথিবীতে আগমন করেন। এদিকে তার আম্মাজান তাকে নিয়ে খুবই ফেরেশান হয়ে গিয়েছেন, কারণ কখন না জানি ফেরাউনের সৈন্যরা এসে তার বাচ্চাকে হত্যা করে ফেলে। এভাবে 3 মাস তিনি হযরত মুসা আলাইহিস সালামকে লুকিয়ে রেখেছিলেন। কিন্তু এই 3 মাস সিপাহীদের হাত থেকে বাচ্চাকে লুকিয়ে রাখার মতো পরিস্থিতি ছিল না। তবুও তিনি অনেক চেষ্টা করে বাচ্চাকে লুকিয়ে রাখতে সক্ষম হয়েছেন। এক পর্যায়ে তার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসে, অর্থাৎ মহান আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামের আম্মাজানকে স্বপ্নের মাধ্যমে তার অন্তরে ইলহাম দান করেন। ব্যাপারটি ছিল এমন যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন, হে মুসার আম্মাজান, তুমি আর দেরি করো না, তুমি তোমার সন্তানকে দুধ পান করাও। যদি সিপাহীরা তার ব্যাপারে জেনে যায় এবং তার ব্যাপারে মৃত্যুর আশঙ্কা করো, তাহলে কোনো ধরনের চিন্তা ভাবনা ছাড়াই তাকে নীল নদে ফেলে দাও, আর সে তোমার থেকে আলাদা হয়ে যাওয়ায় কোনো ধরনের চিন্তা করবে না। আমি আল্লাহ তাআলা তোমার সন্তান তোমার বুকেই ফিরিয়ে দিব। অতঃপর হযরত মুসা আলাইহিস সালামের আম্মাজান বিষয়টি প্রকাশ হয়ে যাওয়ার আশঙ্কা করলেন। তখন তার মনে খেয়াল আসলো যে তিনি একটি সিন্ধুক বানাবেন, আর সেই সিন্ধুকে করে মুসাকে তিনি নীল নদে ভাসিয়ে দিবেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালামের আম্মাজান আল্লাহ তাআলার ওয়াদার উপর বিশ্বাস রেখে নিজের কলিজার টুকরো সন্তানকে সিন্ধুকে রেখে নীল দরিয়ায় ভাসিয়ে দিলেন। এদিকে মুসা আলাইহিস সালামের বোনকে তার মা বললেন, তুমি এই সিন্দুকটির সাথে সাথে চলতে থাকো এবং দেখতে থাকো আমার ছেলে কোথায় যায়। অতঃপর মুসা আলাইহিস সালামের বোন নদীর তীর দিয়ে সিন্দুকের সাথে সাথে চলতে লাগলেন। সিন্দুকটি ভাসতে ভাসতে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে এসে পৌঁছালো। সেখানে ফেরাউনের স্ত্রী আসিয়া ও অন্যান্য দাসদাসীরাও উপস্থিত ছিল। ফেরাউনের স্ত্রী আসিয়ার দৃষ্টি এই সিন্দুকের উপর পড়ল। তিনি সিন্দুকটি তুলে এনে দেখেন সেখানে নুরানি চেহারার একটি বাচ্চা শুয়ে আছে। তাই রানী আসিয়া বাচ্চাটিকে দেখে অত্যন্ত খুশি হয়ে যান এবং বাচ্চাটির প্রতি তার এক ধরনের ভালোবাসা তৈরি হয়। ওইদিকে হযরত মুসা আলাইহিস সালামের বোন আতঙ্কিত হয়ে মাকে গিয়ে বলল, আম্মাজান, সর্বনাশ হয়ে গিয়েছে। আমরা যার হাত থেকে বাঁচানোর জন্য সিন্দুকে রেখে ভাসিয়ে দিয়েছিলাম সেই সিন্দুক ওই জালিমের বাড়িতেই পৌঁছে গিয়েছে। কিন্তু মুসা আলাইহিস সালামের আম্মাজান আল্লাহ তাআলার ওয়াদার উপর পূর্ণ আস্থা রেখেছিলেন, কেননা আল্লাহ তাআলা বলেছিলেন তার বাচ্চা তিনি তাকেই ফিরিয়ে দিবেন। ওইদিকে রানী আসিয়া পরম মমতায় বাচ্চাটিকে কোলে তুলে নিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন বাচ্চাটিকে তিনি লালন পালন করে বড় করে তুলবেন। ফেরাউনও বাচ্চাকে দেখে কিছুটা খুশি হয়েছিল, কিন্তু হঠাৎ তার মনে এই চিন্তা আসলো, এই বাচ্চাটা বনি ইসরায়েলের ওই বাচ্চা না তো যার ব্যাপারে জ্যোতিষীরা আমাকে বলেছিল? এটা সেই বাচ্চা না তো যে আমার ক্ষমতাকে ধ্বংস করে দিবে?
সে আসিয়াকেও তার সন্দেহের কথা জানালো, কিন্তু আসিয়া ফেরাউনের কথা শুনে তাকে বলল, ভালো করে দেখো তো এই বাচ্চাটা কত নুরানি চেহারার অধিকারী। তুমি তো এই বছরের বাচ্চাদেরকে হত্যা করতে বলেছ, কিন্তু এই বাচ্চাটির বয়স দেখে মনে হচ্ছে বাচ্চাটি এই বছরের শিশু। এমনও তো হতে পারে যে এই বাচ্চাটাই আমাদের চক্ষু শীতল হওয়ার কারণ হবে। তখন ফেরাউন বলল, এই বাচ্চা শুধু তোমার চক্ষু শীতল হওয়ার কারণ হবে, আমার হবে না। আমি বনি ইসরায়েলের কোনো বাচ্চা লালন পালন করতে চাই না। কিন্তু এক পর্যায়ে আসিয়া কোনোভাবে ফেরাউনকে বুঝিয়ে বাচ্চাটা নিজের কাছে রেখে দিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফেরাউন যদি এই কথাটা বলতো যে এই শিশুটি আমারও চক্ষু শীতল হওয়ার কারণ হবে, তাহলে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দিতেন, কিন্তু সে এই ধরনের কোনো কথা বলেনি। অতঃপর ফেরাউনের স্ত্রী আসিয়া বাচ্চাটির নাম রাখলেন মুসা, যার অর্থ হলো ওই ব্যক্তি যাকে পানি থেকে উঠানো হয়েছে। মূলত হযরত আসিয়া সেই ছোটবেলা থেকেই নবী মুসা আলাইহিস সালামকে লালন পালন করা শুরু করেছেন। শুধুমাত্র তার মাধ্যমে ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে তার রাজপ্রাসাদে রাখার অনুমতি দেয়। একজন মা তার নিজ সন্তানকে যেমন আগলে রাখেন, হযরত আসিয়াও সেই ছোটবেলা থেকেই নবী মুসা আলাইহিস সালামকে সেভাবে আগলে রেখেছিলেন। শুধু তাই নয়, তিনি ছিলেন সেই যুগের অন্যতম একজন পরহেজগার মহিলা। আর এই কারণে মহান আল্লাহ তাআলা হযরত আসিয়াকে জান্নাতি নারীর মর্যাদা দিয়েছিলেন এবং একজন কাফেরের স্ত্রী হওয়া সত্ত্বেও মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ফেরাউন বেঁচে ছিল প্রায় 400 বছর। তার খাবার ছিল বড় জাতের কিসমিস। ফেরাউন প্রতিরক্ষা প্রাচীর বেষ্টিত দুর্গ শহরে থাকত। সে একটি বাঘ সবসময় তার কাছে রাখত, কিন্তু নবী মুসা আলাইহিস সালামের আগমনের পর তার ওই বাঘ ভয়ে পালিয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের শহরের যেই দরজাতেই পৌঁছাতেন সেই দরজাগুলো আপনা আপনি খুলে যেত। ফেরাউনের প্রাসাদের দরজায় পৌঁছালে প্রহরীরা তাকে ঢুকতে না দিয়ে বলেছিল, আল্লাহর কাউকে পাননি, তোমাকে রাসূল করে পাঠিয়েছেন। একথা শুনে তিনি রুষ্ট হয়ে তার লাঠি দিয়ে ওই দরজায় আঘাত করতেন আর সাথে সাথে সেই দরজাগুলো খুলে যেত। ফেরাউনের দরবার পর্যন্ত সব দরজা এভাবেই খুলতে খুলতে তিনি ফেরাউনের কাছে পৌঁছে তাকে নিজের রিসালাতের কথা জানান, আল্লাহর পথে তাকে আহ্বান করেন। ফেরাউন প্রমাণ দেখাতে চাইলে তার লাঠি বিশাল এক অজগর সাপ হয়ে যায় আর তা ফেরাউনের দিকে মুখ খুলে এগিয়ে যেতে থাকে। এছাড়াও ফেরাউন তার সদর দরজায় আগুন জ্বলতে দেখে। এই দৃশ্য দেখে সে ও তার সৈন্যরা ভয়ে ছোটাছুটি শুরু করে দিল। ফলে বহু মানুষ পায়ের নিচে পিষ্ট হয়ে মারা যায়। ফেরাউন এ অবস্থায় আল্লাহর দোহাই দিয়ে ওই লাঠি তুলে নিতে বলে। মুসা আলাইহিস সালাম তুলে নেওয়া মাত্রই আবার তা লাঠি হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে বনি ইসরাইল ফেরাউনের মতো জালিমের হাত থেকে মুক্ত হয়েছিল। ফেরাউনের লোকেরা বনি ইসরাইলের পুরুষদের ও সন্তানদের হত্যা করত যখন তখন এবং তাদের নারীদের দাসী বা স্ত্রী বানিয়ে নিত আর তাদের দিয়ে নিম্নমানের ও কঠোর পরিশ্রমের কাজ করাতো। প্রাচীন মিশরকে প্রায় 30টি বংশ শাসন করেছিল, মানে সহস্র ফেরাউন মিশরের শাসন চালিয়েছিল। আর ফেরাউন ছিল মিশরের বাদশাদের উপাধি। মূলত ফেরাউন কোনো মানুষের নাম ছিল না, এটি ছিল মিশরের বাদশাদের উপাধি। তৎকালীন যুগে যারাই মিশরের বাদশা হতো তাদেরকে ফেরাউন নামে ডাকা হতো। মিশরের সব ফেরাউনের মধ্যে তুতেনখাম নামে একজন ফেরাউন ইতিহাসে সবচেয়ে বেশি বিখ্যাত হয়েছিল।
মিশরের ইতিহাসে তাকে খুবই হিংস্র এবং রাগী ফেরাউন মনে করা হতো। তাই 1922 সালের নভেম্বর মাসে যখন মাকবারা খুঁজে পাওয়া গেল, পুরো পৃথিবীর মানুষের মিশরের প্রতি আগ্রহ তখন বেড়ে গেল। সে তার জীবদ্দশায় পুরো পৃথিবীকে স্তব্ধ এবং পরিবর্তন করে রেখেছিল। আর আপনাদেরকে জানিয়ে রাখি, তুতেনখামকে মাকবারা থেকে আবিষ্কার করা এই শতাব্দীর সবচেয়ে বড় আবিষ্কার ছিল। আর সেই মাকবারা খনন করা এবং সেটিকে সুরক্ষিত করে রাখা আর এর উপর থেকে বিভিন্ন ধরনের তথ্য জোগাড় করার জন্য হার্বার্ট কার্টার আর সেই মাকবারা খনন করা এবং সেটিকে সুরক্ষিত করে রাখা এর উপর থেকে বিভিন্ন ধরনের তথ্য জোগাড় করার জন্য Herbert Carter time news paper সাথে একটি চুক্তি স্বাক্ষর করে। তুতেনখামেনের এই ছোট্ট মাকবারাতে ৫,০০০-এর মতো আসিয়া উপস্থিত ছিল। সোনার ভাস্কর্য এবং গহনাতে ভর্তি থাকা ছোট ছোট ভাস্কর্য এবং নৌকা ছাড়াও সাধারণ জীবনযাপনে ব্যবহার করে থাকা জিনিসপত্র এবং রুটি গোস্তের টুকরো, ডাল আর খেজুরের মতো জিনিস সেখানে উপস্থিত ছিল। এমনকি সেখানে ফুলের হারও ছিল। ফেরাউন তুতেনখামুনের মমিতে হাই রেজলিউশনের ক্যামেরা এবং শক্তিশালী কম্পিউটারের মাধ্যমে রিসার্চ করা হয়। আর তারপর এমন কিছু আশ্চর্য সত্যতা খুঁজে পাওয়া গিয়েছে যেগুলো সত্যিই এই পৃথিবীবাসীর জন্য বিশ্বাস করা একেবারে অসম্ভব ছিল। যখন ভালোভাবে রিসার্চ করা হয় তখন খুব অদ্ভুত একটি সত্য বেরিয়ে আসে, আর সেই সত্যটি হলো ফেরাউন বিকলাঙ্গ ছিল, অর্থাৎ তার বাম পা টেরা বা বাঁকা ছিল। তার শারীরিক অসুস্থতা এবং দুর্বলতার জন্য সে লাঠির মাধ্যমে চলাফেরা করত। 1968 খ্রিস্টাব্দে যে এক্স-রে করা হয়েছিল সেখান থেকে এটি জানা যায় যে হাড়ের একটি ছোট টুকরো তার মাথার খুলিতে ঢুকেছিল, আর সেখান থেকে এটি অনুমান করা যায় তুতেনখামেনের মৃত্যুটা খুব একটা স্বাভাবিকভাবে হয়নি। হয়তো তাকে হত্যা করা হয়েছিল আর নয়তো সে অনেক বড় একটি অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে তুতেনখামেনের বাবা এবং তার মায়ের ডিএনএ থেকে এটি জানতে পারা যায় যে তার বাবা মা দুজনেই পরস্পরের ভাই বোন ছিল, আর তাদের লজ্জাজনক সম্পর্কের কারণে এই অভিশপ্ত ফেরাউনের জন্ম হয়। আর আপনারা হয়তো জানেন যে আপন ভাই বোনের সম্পর্ক থেকে জন্ম নেওয়া বাচ্চারা বিকলাঙ্গ হয়ে থাকে। এই ফেরাউনের বাবা মা সম্পর্কে স্বামী স্ত্রী নয়, তারা আপন ভাই বোন ছিল। নাউজুবিল্লাহ। আর প্রাচীন ফেরাউনরা নিজের বোনকেই বিবাহ করত। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্নতাত্ত্বিকরা মনে করে থাকেন যে ফেরাউন তুতেনখামুনের শারীরিক অক্ষমতা ও দুর্বলতার কারণ শুধু এটাই ছিল যে তার মা ও বাবার মধ্যে ভাই বোনের সম্পর্ক ছিল, আর তাদের মধ্যে এই রোগ জেনেটিক ছিল। বিশেষজ্ঞদের মতে ফেরাউন তুতেনখামেন আজ থেকে ৩৫০০ বছর আগে মিশরের শাসক ছিল। প্রত্নতাত্ত্বিকরা মিশরের ৪,০০০ বছর আগের পুরনো কবর খুঁড়ে বের করতেও সক্ষম হয়েছিলেন, আর যার মধ্যে ছিল একটি মাকবারা এবং ফেরাউনের রানীও ছিল, যার নাম ছিল থানাতা কাউসাম। প্রত্নতাত্ত্বিকদের এই টিমের মধ্যে এই কবর ফেরাউনের শাহী আমলের এমন প্রাণীর যার সম্পর্কে আগে কখনোই জানা যায়নি। মিশরের শাসক জানিয়েছেন, এই মাকবারাটি মিশরের রাজধানী শহর কায়রোয়ের দক্ষিণ পশ্চিম থেকে ৩২ কিলোমিটার দূরে অবস্থিত।
প্রত্নতাত্ত্বিকদের এই টিমের মধ্যে এই কবর ফেরাউনের শাহী আমলের এমন প্রাণীর যার সম্পর্কে আগে কখনো জানা যায়নি। মিশরের শাসক জানিয়েছেন, এই মাকবারাটি মিশরের রাজধানী শহর কায়রো এর দক্ষিণ পশ্চিম থেকে 32 কিলোমিটার দূরে অবস্থিত প্রাচীনতম সাম্রাজ্যের আবু শরের সবচেয়ে বড় কবরস্থানে খুঁজে পাওয়া গিয়েছে, আর যেটি ফেরাউনের পঞ্চম পুরুষদের সাথে সম্পর্ক রেখে থাকে। আবু শর প্রাচীন মিশরীয় ফেরাউনের সবচেয়ে পুরনো কবরস্থান ছিল। এখানে অন্যান্য ফেরাউনরাও আছে যারা হাজার হাজার বছর আগে মিশরকে শাসন করেছিল। আর এই কবরটি ফেরাউনের মাকবারার পাশে পাওয়া গিয়েছে, যার সম্বন্ধে বলা হয়েছে যে এটি ফেরাউনের বিবির মাকবারাও হতে পারে। এই মাকবারাটি খুঁজে পাওয়ার মাধ্যমে ফেরাউনের পঞ্চম পুরুষের শাহী মহলের কিছু গোপন তথ্য সম্পর্কে জানা গিয়েছে, যারা ফেরাউনের চতুর্থ পুরুষের সঙ্গে যুক্ত হয়ে এই রহস্যময় জিনিসগুলো নির্মাণ করেছিল।